বিচ্ছেদ হয়তো মৃত্যুর থেকেও ভয়ঙ্কর, তাই মানুষ আত্মহত্যা করার চেষ্টা করে। একসময় আমাদের কথা বলা শেষ হতো না, আর এখন আমাদের কথাই হয় না। এটাই শেষ পরিণতি ছিল সম্পর্কটার। তুমি ভালো থাকো, বিরক্ত করা ছেড়ে দেব, ছেড়ে দেব সব পাগলামি, শুধু তুমি ভালো থেকো, হারিয়ে যাব খুব তাড়াতাড়ি। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম জীবন। যে সূত্রেই প্রয়োগ করা হোক না কেন, ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। পুরুষ তার পছন্দের নারীর পাশে নিজের মায়ের পেটের ভাইকেও সহ্য করতে পারে না। আমি ততটা গুরুত্বপূর্ণ না যতটা ভাবতাম। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। আমি তো ছিলাম তার গল্পের পাতায় বেশ, কে জানতো সে পাতা উল্টালে আমার গল্প শেষ। কাঁদিস না রে মন, বড় কঠিন এ জীবন। জীবনে একটা ভালো দিন পাওয়ার জন্য অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। প্রতিটা মানুষই একটা ভরসা পাবার মতো মানুষকে খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম অনেক বেশি। কি আর শেষ হলো একটা অসম্পূর্ণ গল্প, রয়ে গেল কিছু স্মৃতি আর না বলা কিছু কথা। পুরুষকে কেউ কোনোদিন ভালোবাসেনি, কারণ পুরুষ হলো চাহিদার মেশিন। চাহিদা মেটাতে পারলেই বেশ, আর না পারলে শেষ। আমার থেকে যারা দূরে থাকতে চায়, সেই দূর থেকেও বেশি দূরত্ব আল্লাহ আমাকে রাখুক। কিছু সম্পর্ক ভাড়া করা বাড়ির মতো, তাকে তুমি যতই সাজাও তোমার হবে না। কেউ চেয়েও পায় না, আর কেউ পেয়েও তার গুরুত্ব বোঝে না। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, চুপ করে যায়। স্বপ্ন যখন যন্ত্রণা দেয়, বাস্তবতা তখন মানুষ চেনায়। অতীত দিয়ে কখনো মানুষকে বিচার করবেন না। মানুষ শেখে, মানুষ বদলায়, মানুষ এগিয়ে যায়। ছোট এই জীবনে কত কিছুই না ঘটে। একই আকাশের নিচে কেউ হাসে, কেউ কাঁদে। নিজেকে নিজেই সামলাতে শেখো, কারণ এই শহরে মানুষ আবহাওয়ার মতো পরিবর্তন হয়। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাব, কিন্তু হারিয়ে যাওয়া দিনগুলো কখনো ফিরে পাওয়া হবে না। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্যি বলতে ভয় পায়, বিপদ হবে বলে। মানুষ যদি রাগের ভাষা বুঝত, তাহলে কোনো সম্পর্কই নষ্ট হতো না। রক্তের সম্পর্ক বলতে কিছু নেই, শূন্য পকেটে পৃথিবী ভয়ানক। অবহেলা তখনই শুরু হয় যখন কেউ বুঝতে পারে আপনি তার প্রতি দুর্বল। আমার পছন্দের মানুষ তার পছন্দের মানুষের নিয়ে ব্যস্ত।
এই তিন ধরনের মানুষের কপালে দুঃখ লেগেই থাকে সর্বদা। এক, যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না। দুই, যারা অতিরিক্ত নম্রভদ্র এবং বিনয়ী, যারা সবসময় অন্য কেউ কষ্ট পাবে ভেবে কখনো কাউকে না বলতে পারে না। কে ছেড়ে গেল, কে ইগনোর করলো আর কে পেছনে বদনাম করলো তা দেখার সময় নেই, কিন্তু কে থেকে গেল, কে খারাপ সময় পাশে থাকলো, সেইটা আমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট। ওরা বদলাতে বাধ্য করে, আবার বদলে গেলে দোষী করে। প্রতিটা মানুষই একটা ভরসা পাওয়ার মতো মানুষকে খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম অনেক বেশি। কারো টাইম পাস হওয়ার থেকে একা থাকা অনেক ভালো। যার মন যতটা সুন্দর তার ভাগ্য ততটাই খারাপ, কারণ সুন্দর জিনিসের উপরেই মানুষ আঘাত আনতে ভালোবাসে।